হাই বন্ধুরা, আমি পূর্ণিমা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বানাবো পোস্তর পুর দিয়ে পটলের দরমা।
আমি এই রেসিপিটি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। আগে থাকতেই পটলগুলো আমি ধুয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার পটলের মাথাটা কেটে নিতে হবে। দিয়ে একটা চামচের সাহায্যে পটলের বীজগুলো বার করে নিতে হবে। এবার আমি প্রত্যেকটা পটলই বীজগুলো ওভাবে বার করে দেব। তো এখন আমার প্রত্যেকটা পটলের বীজ বার করা হয়ে গেছে। আমি আগে থাকতেই কিছুটা পরিমাণ পোস্ত বেটে রেখেছি, তার মধ্যে কিছুটা নুন মাখিয়ে নিলাম। পোস্তটা মাখিয়ে এবার আমি পটলের মধ্যে পুরটা ভরে দেব। প্রত্যেকটা পটলই আমি পুর ভরে নিয়েছি। এবার পটলগুলো আমি ভালো করে নুন মাখিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল ঢেলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো একটু টাইম লাগিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার আমি পটলগুলোকে এপিট ওপিট করে উল্টে দিলাম। পটলগুলো ভাজা হতে হতে একটা বাটিতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। ও আমি একটু জল দিয়ে মশলাটা নেড়ে নিলাম, তাতে মশলাগুলো ফুলে যাবে। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি এবার তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, একটু তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিলাম। মশলার ফ্লেভারটা উঠে গেলে আমি আগে থাকতে ভিজিয়ে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার ওর মধ্যেই এক চামচ আদা বাটা ও পরিমাণ মতো নুন দিয়ে দিলাম ও ভালো করে মশলাটা নাড়িয়ে নিলাম। এবার আমি ওই মশলার মধ্যে দুই চামচ টমেটো সস মিশিয়ে নিলাম।
এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম ও ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনিটা দিলে স্বাদটা আরও ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম ও একটু নাড়িয়ে নিলাম। সবার শেষে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। তো আমাদের পটলের দরমা রেডি।
তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও।